আর এইসব কথা বলে লাভ হবে না সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার অপপ্রচার ভাই আসমান থেকে না উপরে আপনি ধরেন আপনি আপনারা এখন এত কথা বলছেন ষোলো বছরে যে ইন্ডিয়াতে যে বন্দরটা দিয়ে দিল আপনি বলতেছেন যে চট্টগ্রাম বন্দর এইভাবে দেওয়া যাবে না তো তখন আপনারা কোথায় ছিলেন ভাই তখন তো আপনার ইউনিফর্ম ছিল তখন তো আপনার এইসব ইয়ে ছিল একবার বলছেন কেউ

পৃথিবীর সত্তরটা দেশে ডিপি ওয়ার্ল্ড আছে তাদের সর্বভোক্ত নিয়ে কোনো সমস্যা হচ্ছে না শুধু আমাদের হচ্ছে এদিকে যখন ইন্ডিয়া যখন আমাদের কোস্টলাইনে রাডার বসানোর সমস্ত ফাইনাল হয়ে গেছিল তখন আমাদের তখন ঠিক আছে তখন কথা তখন ঠিক আছে গমন জব ঠিক আছে আর এখন হচ্ছে এই আমাদের এটার উপর কন্ট্রোল থাকতে হবে নালে সর্বমੁੱত্তের উপরে ইয়া ব্যবস্থা হয়ে পাট কথা হচ্ছে এটার মাধ্যমে যে অটোমেশন হয়ে গেলে এটার মাধ্যমে যে চুরি বন্ধ হয়ে যাবে এই এই জিনিসগুলা ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে এটাই ওরা মানতে পারতেছে না অলরেডি বিগেরা শাখা বলতেছেন কিন্তু একটা গ্রুপ ইয়াতে কি বলে হোয়াটসঅ্যাপের গ্রুপ চ্যাট ইয়া করছে যে তারা এনার্জি করতে চাইছিল যে গ্রুপটা এখন কাজ করতেছিল বোর্ডের জন্য তাদের কিন্তু একটা গ্রুপ চ্যাট বা দেশে অস্থিতিশীল করার জন্য একটা গ্রুপ চ্যাট কিন্তু এক্সপোজ করেছেন উনি অলরেডি না এবং এবং ধরেন যে মানে আমি আমি আমার যেটা মনে হয় আর কি যে এই জাতীয় বিষয়গুলো আসলে এভাবে বলে এইভাবে মুখোমুখি অবস্থান নিয়ে আমার মনে হয় না যে ডক্টর ইউনুস আপনি মানে বশ করতে পারবেন আর আপনি যেটি বলছিলেন যে আমাদের পোর্ট হচ্ছে লস আমাদের বিমান হচ্ছে লস আমাদের এয়ারপোর্ট হচ্ছে লস তো আপনি বিমানটাকে ভাই এমিরাটস এর সঙ্গে একটা জয়েন্ট ভেঞ্চার আসেন না বাংলাদেশ বিমান পাওয়ার বাই এমিরাটস মানে পুরো পৃথিবীর একশো অষ্টআশিটা দেশে বিমানের সার্ভিস চালু হয়ে যাবে আমরা বছরে যা লস দিচ্ছি তার একশো গুণ বেশি আমাদের ইনকাম হবে পৃথিবীর সকল রাষ্ট্র এটা করতেছে রে ভাই এটা সার্বভৌমত্বের কিছু না এটা বিজনেস বিষয়গুলো যেমন ধরেন তিনি আরেকটা পয়েন্টে বলছেন যে সেনাবাহিনী অক্লান্ত ভূমিকা রাখছে পাঁচই আগস্টের পর থেকে হ্যাঁ অবশ্যই চেষ্টা করছে অবশ্যই এবং এ ব্যাপারে তো কোনো কোনো বিপদ নাই যখন পুলিশ ছিল না যখন পুলিশ সব পালিয়ে গেছে সেনাবাহিনী রোলটা প্লে করেছে কিন্তু তারপরেও তিনি বলছেন এখানে দেখেন অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকা সত্ত্বেও বিভিন্ন মহল হতে সেনাবাহিনী ও সেনা প্রধানকে টার্গেট করা হচ্ছে সেনাবাহিনীকে কেউ টার্গেট করছে না আমি বলেছি এবং যে কথাগুলো আপনি বলছেন আমরা জানতে চাই বারবার এই যে ছয়শ ছাব্বিশ জন বা ২৭ জন যে নাম্বার এই একটি আর আপনাকে কে দিয়েছে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন ভালো কথা তাদেরকে ছেড়ে দেওয়ার অধিকার কে দিয়েছে কে কাকে দিয়েছে এইটাই আমি একটা জিনিস বলি যখন আহ পাঁচই আগস্টের পরে আগস্টের মধ্যেই আ আমাকে অ্যাকচুয়ালি একটা সার্ভিং অফিসার ক্যাপ্টেন যে সাভার এলাকায় ছিল সে আমাকে ফোন করে বললো যে স্যার আমি চাই জানি যে আওয়ামী লীগের এই নেতার পাশে অস্ত্র আছে আমি যখন অপরেশন করছি আমার অস্ত্র দিয়ে দেওয়া না সো এটাই হচ্ছে আর কি যে যেহেতু নাইনটি ফিট ডিউসি এবং ওখানকার কমান্ডার গুলো সবগুলো ছিল আমি সো এরা কিন্তু গ্রাউন্ডে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়া যদি যত যাই বলেন আইন কানুন সবকিছুতে আছে কিন্তু এটা ইমপ্লিমেন্ট তো করতে হবে সো ইমপ্লিমেন্ট করার জন্য উনি একদিকে বলতেছে আমরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসি এবং আমি বলতে পারি যে আমি এখন পর্যন্ত বাংলাদেশে যত আইএস ডিউটি করেছি আমাদের কখনোই ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না এবং কখনোই আমরা ব্যর্থ হই নাই এই প্রথমবার ব্যর্থ কেন মানে হচ্ছে আপনি আপনি ধরেন আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন আপনি কোনো কাজ করছেন না আবার আপনি দাবি করছেন যে পুলিশ করা

সেনাবাহিনীর এগেনস্টে আমরা কোনো কিছু করতেছি না সেনাবাহিনী এখনো যে মেইন ফোর্স যেটা আছে উপরের দিকে তিরিশ পঁয়ত্রিশ জন ছাড়া সবাই কেউ ইন্ডিয়ার হেজিমনি চায় না এই যে মনে করেন যে আমি আমার কয়েকটা সত্যি বলছি টোয়েন্টি ফোর ডিবের নতুন জেনারেল মুশফি গিয়ে প্রথমেই সে যে ফেনি ওখানে যে শেখ হাসিনা যে ব্রিজটা দিয়েছে ওখানে গিয়ে ওখানে ডিফেন্স সিস্টেমটা ফাইনাল করেছে করে রিকমেন্ড করেছে ওখানে যে ইন্ডিয়ার জন্য যে জায়গাটা দিয়েছিল এটা তো ইন্ডিয়া অ্যাকচুয়ালি তার মিলিটারি স্থাপনা করতো ফিউচারে এখন শুধু যার ব্যবসা বাণিজ্যের কথা বলে যে এটা তাদের ইপিজেড বলার চেষ্টা করছে বাট ওই জায়গাটার মধ্যে একটা ব্রিগেড প্লাস স্ট্রেংথ করার চেষ্টা করছে এটা কিন্তু করতেছে মানে এটা হচ্ছে একজন বেসিক অফিসার কিন্তু তাই করবে হ্যাঁ বাংলাদেশ আর্মির অফিসাররা এইরকমই এবং দে আর ডেডিকেটেড বাট ফিউ সিনিয়র যারা আছে এবং দেখেন এত কিছু করার পরেও যে সমস্ত জেনারেল গুলাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল যে তাদের উপরে পাসপোর্ট সিজ করা ছিল এদেরকে সবাইকে পালিয়ে যেতে দিচ্ছে পালিয়ে যেতে দিচ্ছে এরপরেও লোকজন কিছু বুদ্ধিজীবী আছে মানে কি বলবো এদেরকে মানে অনলাইনে মুখ খারাপ করতে ইচ্ছা হয় কিন্তু করতে পারি না ওয়াকার সাহেব ভালো ধরেন একটা বিষয় বলবো যে ধরেন তারপর ধরেন এই গত দশ মাসে যে কাউন্টার কু বা প্রতি বিপ্লব এই জাতীয় কিছু হয় নাই এটা একটা এটা একটা এটা একটা ভালো সাইন আমি আমি মনে করি কিন্তু ধরেন এই যে গদবাধা কথা দেশি বিদেশি স্বার্থান্দেশি মহল গুলো পরিস্থিতিকে আরো অবনতি ঘটাতে চাচ্ছে তো দেশি বিদেশি স্বার্থান্দেশি মহল কাজ করতেছে না কাজ করতেছে ইন্ডিয়া এবং আপনার আপনার সাবেক অভিভাবক হাসিনা আপনি একটু বলেন যে এইভাবে ধরেন মানবিক করিডোর বা এটা নিয়ে যদি আপনার আপত্তি থাকে বিং এ আর্মি চিফ যেহেতু যে পরিস্থিতি হোক আপনি একটা ঝুঁকি নিয়েছেন পাঁচই আগস্টে আপনি কথা বলেন না কেন আপনি কথা তো বলতে পারেন তিন বাহিনী যদি কথা হয়েছে তিন বাহিনী প্রধান সহ উপদেষ্টার সঙ্গে ইউনিভার্সিটিটা বৈঠক করেছেন কিন্তু আপনি এভাবে বলতে পারেন কিনা আপনি শুনি যে কোড অফ কন্ডাক্ট কি বলে আচ্ছা এখানে আমি একটা কথা বলি সেটা হচ্ছে আহ যে তিন বাহিনী সহ সহ যে কনফারেন্সটা হয়েছিল ওখানে কিন্তু এই মানবিক করিডোর নিয়ে কথা হয়েছে ওখানে সেনাবাহিনী প্রধান বলেছেন যে এই মানবিক করিডোর দেওয়াটা নিয়ে আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সাথে গাদার জন্য সলিডারিটি করে আমরা ভাষায় দিতেছি বাট আমাদের পাশের দেশের মধ্যে মুসলমান অত্যাচার হচ্ছে জাস্ট আর রোহিঙ্গা বোনাই এতগুলো রোহিঙ্গা হবে যে আগে প্রতিটা রোহিঙ্গার জন্য আমাদেরকে জাতিসংঘ দিত পাঁচ হাজার ডলার করে এখন পাঁচশো টাকা করে পাঁচশো করে দেয় সো এটা ফিউচারে এটা আমাদের কাছে একটা বার্ডেন হবে এবং এইটার জন্য আমি যদি মনে করি যে আমাদের যদি ভারতের সাথে সম্পর্ক খারাপের রিস্ক থাকে চায়নার সাথে যদি রিস্ক থাকে স্টিল আমাদের প্রেশার দেওয়া উচিত কি জন্য আমাদেরকে চায়না বলতে হবে তাই নাহলে তুমি আমার এই রোহিঙ্গা নেওয়ার ব্যবস্থা করো আমি এটার মধ্যে ইনভলভই না বাট কথা হচ্ছে এই সমস্যা মানে অতীতে এই ধরনের ক্রাইসিস সলভের জন্য আহ মিলিটারি ফোর্স ডেপ্লয় হয়েছে মিলিটারি ফোর্স ডেপ্লয় হওয়াটাই জরুরি আমার আমরা যদি এখানে আমি মনে করি ব্যক্তিগত ভাবে মনে করি যে আমরা যদি এখন আরাকান আর্মি একটা উইনিং এই আইনি আর্মিকে যদি আমরা আমরা সাপোর্ট ফিউচারে আমাদের সিকিউর থাকবে ধরে নিতে পারি আর সরকার সরকারের কোনো ফিউচারে গভর্নমেন্ট নাই আমরা যদি আমেরিকার সাথে একটা ডিলে আসি আমি যেটা হাইপো বললাম এটা অনেকেই বিরোধিত করবে যে আমেরিকার সাথে একটা ডিলে আসি যে ওকে তুমি আমার এয়ার ডিফেন্স সিস্টেমটা চিরাঙ্গে ঠিক করে দিবা আমি এখানে হেল্প করবো বাট আমার রোহিঙ্গার লোকজন নিয়ে যেতে হবে আমি মনে করি স্টিল আমাদের ট্রুপ ইনভলভ না করে আমরা যদি আমাদের বর্ডার পর্যন্ত দেই তাহলে আমরা এটা এটলিস্ট একটা প্যাসেজ ওপেন হবে যেটা দিয়ে আমরা এই রোহিঙ্গা ইয়াটাকে আমরা সমাধান করতে পারবো বিজনেস বিজনেস আর যেখানে সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে ওইখানে আমরা সেলিবুট দেওয়া খুশি আর যেখানে আচ্ছা যাই হোক যাই হোক তিনি বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী দেশ ও জনগণের কোনোরকম ক্ষতি হয় এমন কোনো কাজ করবে না এবং কাউকে এমন কোনো কাজ করতে দেবে না ভালো কিন্তু আমরাও ধরেন আপনি ভারতের পক্ষে বা হাসিনার পক্ষে করবেন একদম ক্লিয়ার বাংলা কথা আপনি দিবেন না আমরা ওইটা হইতে দিব না তো আমার মনে হয় যে এই যে ক্লেমটা উনি করলেন প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে প্রজাতন্ত্রের তো কোন কর্মকর্তা নাই কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্র সব কর্মচারী প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে সরকারের ট্যাক্সের টাকায় বেতনভোগী কর্মচারী হিসেবে তিনি এটা তো সরাসরি সরকারকে অস্বীকার করা তার নিয়োগ কর্তাকে অস্বীকার করা তাকে অস্বীকার করে এরপরে আমি জানি না যে সরকার কি সিদ্ধান্ত নেবেন সরকার এই সব কি জানেন যে আমরা তো বারবার বলছি না যে ইউনুস আপনার যারা আছে যাদেরকে আপনি বসে এই অপদার্থ গোষ্ঠীর বিদায় করেন না হলে কিন্তু বিপদে আপনি পড়বেন এটা কিন্তু কেউ বিপদে পড়বে না বদনাম হবে আপনার ঠিক তেমনি জেনারেল ওয়াকার কে কিন্তু আমি অনেকবার বলছি যে ভাই তিরিশ পঁয়ত্রিশ জনের সরান আপনার আশপাশে কে ক্লিন করেন আপনি যে যেভাবেই হোক যে কারণেই হোক পাঁচই আগস্টের ভূমিকায় আপনি প্রশংসিত হয়েছেন সেই প্রশংসাকে তারা ঋণ করে ফেলবে আমি বারবার বলছি বুঝে নাই কিন্তু আমাদের কথা বাংলায় বলছে চাইলে ইংরেজিতে বলতে পারে চাইলে হিন্দিতেও ট্রান্সলেট করে দিতে পারে যাই হোক হিন্দিতে বললে একটু বেশি ভালো বুঝতে পারে দেখতে পারে ট্রাই করে তাও তিনি বলছেন যে যথাসম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যথাশীঘ্র সম্ভব এটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজনীয়তা রয়েছে বলে তিনি উল্লেখ করেন প্রফেসর ইউনুস যদি একটা স্টেটমেন্ট দিয়ে তাকে চাকরিচ্যুত করে হ্যাঁ ইভেন যেটা নিয়ম অনুযায়ী যেটা আছে প্রফেসর ইউনুস তাকে চাকরি চুক্ত করবে কোডা ওই প্রেসে পাঠায় দিবে ইয়াটা হচ্ছে ওনার অ্যাডভাইস অনুযায়ী চুপ করে সাইন করার কথা না করলেও কোনো সমস্যা নাই হি স্যাক হি সিম্পলি আপনার মনে আছে না জেনারেল নাসিমের কি অবস্থা হয়েছিল নাসিম কিন্তু অফিসে বসে বসে ইয়া করতেছিল মানে সেনাপ্রধানের ইয়া করতে